Hello everyone, good morning. চোখটা ডলতে ডলতে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর বাইরেটা অন্ধকার দেখেছো, এখন কিন্তু বাজে সকাল সাড়ে পাঁচটা। আর ভিডিওটা অনেকটা আগের, তার জন্য কিন্তু এখানে মানে একটু দেরিতেও সকাল হয়, তার জন্য কিন্তু ওই সাড়ে পাঁচটার সময় অন্ধকার লাগছিল। আর আমি রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি, কারণ রিহু ঘুমোতে ঘুমোতে যতটুকু কাজ আমার এগিয়ে যায় ততটুকুই আমার মঙ্গল আর কি। তো আজকে কিন্তু আমার বাড়িতে গেস্ট আসবে, তার জন্যই কিন্তু এত সকাল সকাল উঠে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে গেস্টের মধ্যে আসবে হচ্ছে আমার মেসো শ্বশুর আর মাসি শাশুড়ি, তো তারাই আসবে বলে তাড়াতাড়ি রান্নাবান্না করছি। আর আজকে বেশি কিছু বানাবো না, ওই ভাত, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভেজ ডাল বানাবো আর পটল চিংড়ি আর মাংস, ব্যাস এইটুকুই বানাবো আর কি। তো সবজিগুলো কিন্তু আমি আগের দিন রাতেই কেটে নিয়েছি, আর এখন কিন্তু পটল চিংড়ির জন্য আমি পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। আর আজকে না ব্রেকফাস্টে কোনো রকম ঝামেলা রাখিনি, কারণ ব্রেকফাস্ট বানাতে গেলেই না আবার একটা মানে অনেকটা টাইম নষ্ট হয়ে যায় আর কি। তাই জয়কে বলেছি আজকে শুধু ব্রেকফাস্টে ব্রেড আর বাটার হবে, বাটার মানে এটাই হবে বাটার টোস্ট, তো এটাই দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হবে। আর এদিকে কিন্তু আমার ভেজ ডাল আর পটল চিংড়ি হয়ে গেছে, এখন শুধু মাংস আর ভাত বসিয়ে দেবো দুটো গ্যাসে, ব্যাস। তারপরে কিন্তু আর কুমড়ো ভাজা বেগুন ভাজাটা তো খাওয়ার সময় করে নেব তার জন্য। আর তাড়াতাড়ি করে কিন্তু এখন দেখো আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর দুয়ারও তো আগে পরিষ্কার করতে হবে, তাই না? আর রান্না করতে করতে কিন্তু রিহু উঠে গেছিলো, তাই রিহুর সাথে কিন্তু একটু আমি এখানে টাইম স্পেন্ড করছিলাম। আর ও কিন্তু একটুখানি ক্লা মানে ঘুম থেকে উঠেই না মাকে চাই, তাই ওর সাথে একটু গল্পও করছিলাম। তারপরে সবাই যখন চলে গেছিলো বিকালবেলা কিন্তু আমরা দুজনে রেডি হয়ে গেছি, রেডি হয়ে কিন্তু এখন যাচ্ছি পার্কে। আর একেতেই নতুন জায়গা, তো রাস্তাঘাটগুলো তো একটু আমাকে জানতেই হবে, চিনতেই হবে। জয় যেহেতু এখনও বাড়ি নেই, তাই ভাবলাম যে আমি একা একাই রিহুকে নিয়ে একটু বেরিয়ে যাই। তো রিহুকে কিন্তু বেবি ক্যারিয়ারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এক সপ্তাহ হয়ে গেছে জব, আমার ভাইও কিন্তু বাড়ি চলে গেছে। তো এবার তো আমাকে একা একাই রিহুকে সামলাতে হবে। এক সপ্তাহ তো ভাই ছিল বলে আমার কোনো অসুবিধা অতটা হয়নি, আমি ঘরের কাজ করতাম, ভাই রিহুকে দেখে নিত। তো এইটা হচ্ছে আমার নতুন বাড়ির, যেখানে আমরা শিফট করেছি সেখানকার এরিয়াটা। তো এইখানেই একটা বাড়িতে আমি থাকি। তো পরে আমি কোনোদিন তোমাদেরকে হোম ট্যুর দেবো। আর তারপর কিন্তু দেখো এখানে এই সামনেই পার্কটা আছে, পার্কে কিন্তু আমি এসেছিলাম। তো আগের দিনই দেখে গেছিলাম পার্কটা, ভেবেছিলাম রিহুকে নিয়ে আসবো। তো পার্কে এসেছিলাম, আর পার্কের চারিপাশে কিন্তু আমি দু তিন পাক ঘুরেছি। তারপরে কিন্তু আর পারছিলাম না বলে একটু রিহুকে নিয়ে বসেছিলাম। রিহু কিন্তু এখানে বেবি ক্যারিয়ারের মধ্যে বসেছিল, চুপচাপ কিছু বলছিল না। আর আজকে না ছিল শুক্রবার, আর দেখো সোমবার আর শুক্রবার যেহেতু হাট বসে, তাই সেরকম কিন্তু শুক্রবার এখানে হাট বসেছে। আর রিহু কিন্তু এদিক ওদিক সবাইকে দেখে মানে জিনিসপত্র দেখে যাচ্ছে আর ফোনের দিকে তাকাচ্ছে না। তো এখান থেকে জিনিস নেওয়ার ছিল, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। এসে রিহুর সাথে বসে বসে একটু টিভি দেখছিলাম আর কি। আর তারপর কিন্তু ওই চাও খাচ্ছিলাম। আর রিহু এখানে দেখো ফোনটা দেখে একটু তোমাদের সাথে কথা বলছে।
ইচ্ছে ছিল নিজের পায়ে দাঁড়ানো। ছিল না বল?
তোর এই ইচ্ছে, তোর এই স্বপ্ন।
হুম।